স্মৃতির বেদনায় রচিতেছি গীতিকা ছন্দ আমার কণ্ঠস্বর। অতীত দিনের কত কাহিনী ভাসে বহুদূর। হারানো দিনের পুরানো ব্যথা জাগাইয়ে তোলে হৃদয়ে। আমি কেঁদে ফিরি সারা জনম ভরে। আমার অন্তরে বেদনা ফাটায় আখির পাতায় ঝরে। করুণ আখির বাড়ি ভেসে বেড়ায় জনস্রোতে। কত বিরহের মরমের বাণী মোর মিশে আছে বাতাসে। দীর্ঘ নিঃশ্বাস ফেলি জীবনের ভাঙা গড়া স্রোতে। মনের মাঝে কত দুঃখের হাওয়া ঘোরে ঊর্ধ্ব আকাশে। বিরহে করুণ তান নে জাগায়ে তোলে প্রাণে। আমার পোষা পাখি উড়ে যাবে একদিন, ও ভাবি নাই মনে। পোষা পাখির প্রাণ গেল কোন সে জগৎ কোণে। বড়ই বাঞ্ছা মনে সাজায়ে রেখেছিলাম তারে অন্তরে। নিষ্ঠুরে পাখি ফাঁকি দিয়ে গেল আমায় ছেড়ে। পাখির মায়ায় পড়ে আজও আমি পাই কত যে শোক। বেদনায় কাতর আমি, অশ্রু ভরা মোর দুটি চোখ। এখন শুধুই আমি নিরাশ, করব কোথায় তবে তালাশ? সেই পোষা পাখি আমায় করলো সর্বনাশ। তোমার রূপে মোর পরাণ সেদিন কেন উঠেছিল মেতে? আজ বুঝিলাম এতদিন তাই ছিলাম ভুল পথে। সে আগুন আমার মনে জ্বলে, দগ্ধ করে মোর অকরুণ কঠোর। মেরেছ এমন বাণ, সঙ্গোপনে তুমি সন্ধানী চোর। আমি এখন কাঁদি তোমার লাগি দিন দিন ভিখারি, বিপদে আছে পড়ি। নিজের হাতে নিজের বিপদ আমি নিয়েছি নিয়েছি কাড়ি।
ভুলে ভুলে খেলা করে গেছে বেলা, বেদনা মোর হৃদয় ছেয়ে। এখন তাই তো আখির জল মোর রাত দিন ঝরে। ওগো মোর পরাণ প্রিয়, তোমার লাগি ধর্ম কর্ম সকলই গেছে খোয়া। আজ মন জেনেছে ব্যথা তোমার লাগি পথ চাওয়া। আশা বাসা বাঁধিয়া কাঁদে যদি এই হৃদয়, তখনই এই হৃদয় করিতে পারে সর্বজয়। সকলের অন্তরে নিদারুণ ছড়ায় আলোড়ন, ভালোবাসা দিয়ে যদি দিতে পারে এ মন। পূর্ণ করিয়া আনন্দ রূপ রস গন্ধ সবার, খুলিয়া যায় তখনই এক নতুন জগতের দ্বার। ভালোবাসায় ইচ্ছা প্রকাশ রাখিলে নানা কৌশলে, এ জীবন মন সকলই দাও সবারে ভালোবেসে। বন্ধ দুয়ার খুলে দাও সবারে মন প্রাণ ভরে, মন প্রাণ পূর্ণ করিয়া দাও এ হৃদয় দুয়ার খুলে। সকলের করুণায় অমৃতময় হোক এ আশা, তাদের পদ স্পর্শে যেন সঞ্জীবিত হয় এই আমার ভাষা। মেটাতে পারি যদি কোনো প্রেমিক তৃষিতের পিপাসা, গোপন ব্যথা কেঁদে বোঝাতে চাই এই চোখের ভাষা। ধ্রুব তারা হয়ে গো যেতে নব প্রভাতের কূলে, সকলের শত সহস্র আশীর্বাদ মাথায় তুলে নিয়ে। ভালোবাসার মহামিলন যদি একটু মিলে জীবনে, সাধনার দিকে তাকায়ে মোর সজল দুটি নয়নে। আমার এ কাঙাল হৃদয় যদি জাগি কাঁদে চিরতৃষ্ণালয়ে, শান্তি পেতে ভারত মাতার কোলে। স্মরণে রাখি যুগ যুগ রাখিবে বুঝি মোরে ধরিয়া, সবারে ভালোবেসে যদিও আমি যাই মরিয়া।
এ দুনিয়ায় যখন রব না আমি, দিন হবে অবসান, সেই স্মৃতির বেলা অবশেষে আমার বিদায় বেলার দান। জগতে হায় ফুল ফুটিলে ঝরিয়া যায় দুনিয়ার নীতি, প্রীতি যদি ভাঙিয়া যায় তবু পড়ে থাকে স্মৃতি। কোনদিন শিশিরে কি ভিজে মাটি বিনা বরষণে, কখনো কি প্রেমের প্রদীপ জ্বলে এ হৃদয় কারো না দিলে। আর দেরি কেন মন, যত্ন দিয়ে রত্ন নিতে হবে ভালোবেসে। এ যে স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে।